তোমরা দুইজন কি নাকি এখন কাপল ব্লগার? কি অবস্থা তোমাদের
ভালো।
এই তো
লাইফে? ফার্স্ট টাইম
হ্যাঁ, আমি ফার্স্ট টাইম
আমি তো অনেকবার আসছি, এ ফার্স্ট টাইম আর কি।
তুমি ফার্স্ট টাইম কেমন লাগতেছে বিলাইছড়ি?
আসছি তো, বিলাই খুঁজতেছি, পাচ্ছি না।
সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো বলে দাও, তোমার প্ল্যাটফর্মগুলো।
আমার আমার প্ল্যাটফর্মগুলা
হ্যাঁ, এগেইন এগেইন।
আমার প্ল্যাটফর্মগুলা তো আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সুবল বাবু।
হ্যাঁ,
আমার ফেসবুকের চ্যানেলের নাম চ্যানেল আমার ফেসবুকের চ্যানেলের নাম সুবল বাবু।
তুমি
ও মানে ওদের গ্রামে আসলে কি যে খুশি, এত হচ্ছে পাহাড়ের ভিতরে, তারপরেও মানে একটা টান থাকে আর কি নিজের এলাকার প্রতি। ও বলে না মানে কি বলবো, একটা টান থাকে আর কি, ছোটবেলা থেকে এই গ্রামে বড় হয়েছে, ও একদম এখানে আসলে লাফালাফি করে, এত মানে খুশি হয়।
তো তুমি যখন তোমাদের বাঙ্গা বাড়িতে যাও, বাড়িতে পুরো বাঙ্গা, তো তুমি ওখানে গেলে খুশি হও না কেন?
অবশ্যই নিজের বাড়ির মতো শান্তি আর কোথাও আছে
তোমার জন্ম ওখানে। এই তো সেম জিনিসটা হচ্ছে নিজের গ্রামের মতো শান্তি আর কোথাও নেই। আপনারা লং টাইম পরে হচ্ছে আজকে আমরা চলে যাচ্ছি আবার আমার গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়িতে যাওয়ার রিজনটা হচ্ছে মেইনলি আমি যাচ্ছি আমাদের বিলাইছড়ি বাজারে, কজ অফ আমার ইউটিউব চ্যানেল আরও এক মাস আগে মনিটাইজ হয়ে গেছে। অলমোস্ট আমি হচ্ছে একশো ডলারও দান করে ফেলছি। তো সেক্ষেত্রে হচ্ছে আমার অ্যাডসেন্স ভেরিফিকেশনের জন্য একটা কোড পাঠাবে আমার পোস্ট অফিসে আর কি, মেইনলি ওইটার জন্য যাওয়া। আর পাশাপাশি হচ্ছে গ্রামে যাব। মা বলছে হচ্ছে বিলাইছড়ি গেলে মানে গ্রামের বাড়িতে যাওয়ার জন্য আর কি, that's why ওখান থেকে একটা চক্কর দিয়ে চলে আসবো। আর গ্রামীণ পরিবেশের ভিডিও দেখানোর ট্রাই করবো, অবশ্যই আমাদের ফেসবুক পেজে আসবে। আর এটা হচ্ছে আমি আমার ইউটিউব চ্যানেলের জন্য করতেছি। আর আজকে হচ্ছে শুধু আমি না, আমার সাথে যাচ্ছে হচ্ছে সুপল আর ওর ওয়াইফ, আর আমরা হচ্ছে চারজন মিলে যাচ্ছি আর কি। অনেকদিন ধরে রবিনা বলতেছিল যে মানে আমার গ্রামের বাড়িতে যাবে, that's why হচ্ছে রেডি। কি অবস্থা? ওরে বাবা, এখনো রেডি হয় নাই। তো মেয়েরা হচ্ছে যেখানেই যায় ওরা একটু লেট করে ফেলে আর কি। অলরেডি হচ্ছে আমাদের যাওয়ার কথা ছিল সাড়ে আটটার লঞ্চে করে আর কি, বাট এখন অলমোস্ট দশটা বাজতেছে। ওই লঞ্চ তো আমাদের মিস, আর এটাও এখনো শিওর না পাবো কিনা, হয়তো বা মিস হইতে পারে, কজ সব এখনো প্রায় দশটার কাছাকাছি বাজতেছে না। তো এই হচ্ছে অবস্থা আর কি। তো আমাদের একটা আঙ্কেলকে কল করছে আমাদের জন্য লঞ্চ মানে একটু রাখার জন্য আর কি, কয়েক মিনিট এদিক সেদিক হবে। আর আমাদের সিএনজিও রেডি। তুমি কি নিছো ব্রো এগুলা?
না?
মিষ্টি।
দিবা তোমার
মিষ্টি নিছো যে? আচ্ছা, আজকে হচ্ছে আমাদের বাসায় হচ্ছে নতুন গ্যাস যাচ্ছে আর কি। কিরে রবিনা, তোমাদের ফেসবুক কমেন্টে কি নিয়ে যাচ্ছে বলো?
মিষ্টি
শুধু মিষ্টি? লাইক সিরিয়াসলি গাইস, মিষ্টি মিষ্টি খাওয়ার টাকা কিন্তু আমাদের আছে বুঝছো, মিষ্টি থেকে বেটার কিছু নিতে পারতা।
আচ্ছা, পরবর্তীতে দেখা যাবে আর কি।
একটা হাতি নিয়ে যাবো।
একটা হাতি, ও মাই গড।
ও
তোমাদের এগুলো তাকানোর সময় নাই ভাইয়া, লেট হয়ে যাচ্ছে অলরেডি।
মুই কোনে যাবে দে বিজু লাগতো।
তো এই যে সবাই মিলে, এই মেয়েটা আজকে একটু তাড়াতাড়ি রেডি হয়েছে মনে হচ্ছে আমার। এখন চলে যাবো বোটগাতে, বাট খুবই কনফিউশনে আছি যে বোটটা পাবো কিনা। এখন কয়টা বাজতেছে একটু দেখো তো। ও মাই গড, বরাবর দশটা। এখান থেকে হচ্ছে কাঁপতে যাইতে কয় মিনিট লাগবে I don't know, হয়তো দশ পনেরো মিনিট লাগতে পারে। তো দেখি গিয়ে আমাদের ভাগ্যে কি আছে। আর দশটার বোট মিস হয়ে গেলে হচ্ছে আরো প্রায় দুই ঘন্টার কাছাকাছি বসে থাকতে হবে ওইখানে গিয়ে আর কি। তো আশা করি পাবো। কজ হচ্ছে আঙ্কেলকে কল দিছি বোটটা আমাদের জন্য একটু রাখার জন্য আর কি। ওই কয়েক মিনিট এদিক সেদিক হবে। টাটা।
তো ফাইনালি গাইস আমরা হচ্ছে টানা প্রায় এক দেড় ঘন্টা বোট জার্নি করার পরে এখন পৌঁছে গেছি হচ্ছে বিলাইছড়ি বাজারে। আর বাজার থেকে হচ্ছে আমাদের আরও প্রায় বিশ তিরিশ মিনিটের বোট বোটে করে যাইতে হবে আর কি আমাদের গ্রামে। আমরা হচ্ছে ওই বাসা থেকে সকালে বাইরে হওয়ার পর তো বোটটা হচ্ছে লেট করে ফেলছিলাম, আর এই হচ্ছে অবস্থা আর কি। তো এখন হচ্ছে আমরা মেইনলি যে কাজের জন্য আসছি তো ওখানেই যাবো, কাজ টাজ কমপ্লিট করার পরে দেন হচ্ছে রওনা দিব হচ্ছে বাসায় আর কি। বাসায় বলতে গ্রামের বাড়িতে আর কি। তো what ever your feelings, কেমন লাগতেছে বলো? বোরিং?
কোনো ফিলিংস নাই ভাইয়া।
বাই the way guys, এই সিজনে হচ্ছে বিলাইছড়িতে আসলে একটু কষ্ট করতে হয় আর কি। তো আর আরও এক মাস আগে হচ্ছে পানি একদম ওই সামনে ছিল, আর বোটঘাটটা হচ্ছে একদম ওই দিকে ছিল, মানে এখন চেঞ্জ হয়ে গেছে। আর এক মাস পরে দেখবেন যে হচ্ছে বোটগুলো একদম তেলে তেলে নিয়ে যাইতে হচ্ছে, এই অবস্থা আর কি। মানে কাপ্তাই লেকের পানি হচ্ছে সব কমে যাবে। কি অবস্থা তোমাদের
ভালো।
এই তো
লাইফে ফার্স্ট টাইম?
হ্যাঁ, আমি ফার্স্ট টাইম
আমি তো অনেকবার আসছি, এ ফার্স্ট টাইম আর কি।
তুমি ফার্স্ট টাইম কেমন লাগতেছে বিলাইছড়ি?
আসছি তো, বিলাই খুঁজতেছি, পাচ্ছি না।
বিলাই খুঁজতেছে পাচ্ছ না? না বিলাই পাবা না এখানে। আসলে আমিও জানি না বিলাইছড়ি কেন রাখা হয়েছে, তাহলে কি গরু সরি হবে?
এই যে এখানে গরু আছে, গরু। না, এত সুন্দর একটা নাম রেখে ওইটা দিব না।
ওরে বাবা ব্রো, এটা তো তোমার কি কয় নাম্বার হবে এটা?
ও আমি তো চার পাঁচ চার পাঁচবার আসছি মেবি।
চার পাঁচবার? কি বলো, দেখি না যে তোমার বিলাইছড়িতে আগে।
হ্যাঁ, তখন ভিডিও করতাম না, এখন একটু এখন ব্লগার।
ওরে বাবা, এখন ব্লগার? হ্যাঁ, কয় কয় হাজার যে তোমার ফলোয়ার?
হ্যাঁ,
সাতাত্তর হাজার ফলোয়ার না?
আটাত্তর।
আটাত্তর। আচ্ছা, এখন আমরা তাহলে তুমি আর আমি পোস্ট অফিসে যাব, গিয়ে খুঁজবো আমার ইউটিউবের অ্যাডসেন্সের ভেরিফিকেশন কোড আসছে কিনা।
হ্যাঁ
তো যদি না আসে তাহলে আমি বলে যাবো যে পোস্ট অফিসে যখন আসে আমরা কল দেওয়ার জন্য আর আমার নাম্বার দিয়ে যাবো।
হ্যাঁ,
তো okay guys, let's go. Boat থেকে নামার পরে এখন চলে আসতে হচ্ছে একদম হোটেলে আর কি। তো এটা হচ্ছে আমাদের বিলাইছড়ি বাজারের একটা বাবির হোটেল, মানে বিলাইছড়িতে আসলে আমরা এখানে খাবার খাই আর কি। তো আমরা আমরা হচ্ছে সাড়ে আটটা বাজে আসতে চাইছিলাম, বাট সাড়ে আটটার বোট মিস করার পরে দশটার বোটে আসছি। অ্যাকচুয়ালি বোটটা হচ্ছে দশটা বিশে ছাড়ছে কাপ্তাই থেকে না ব্রো। তো এই জন্য হচ্ছে আমরা একেবারে দুপুরের খাবারটা এখান থেকে সিরাই ফেলতেছি। আর দেখেন মেরি কতগুলো পাহাড়ি খাবার নিয়ে খাইতে বসে গেছে অলরেডি। ওরা হচ্ছে সুপলার, ওর বাবি হচ্ছে খাইতে বসে গেছে আর কি। ব্রো তোমরা দুইজন কি নাকি এখন কাপাল লাগার?
হুম
হ্যাঁ, কিছু সমস্যা,
খাদা
কাটা বাঁচি গেছে কেন? তো গাইস খাবারগুলো একটু বলি। এই যে এটা হচ্ছে টমেটো ভর্তা, তারপর হচ্ছে গরুর মাংস,
মুসিনে manya hangga the more tu matcha ba da hojjo.
এটা হচ্ছে মাছ, মিষ্টি কুমড়ার ফুল, মুরগির মাংস। মেরিচে দিকেই
Pada hajjo godi.
জমার হাদা আছে,
মেরিচে দিকেই সেটি গেছে।
মালমাচানি জমার হাদা হয়
এটা মাল মাছ না ভাইয়া, বাংলা মাছ।
বাংলা মাছ।
Lundu macchole.
তো গাইস এখান থেকে খাওয়া দাওয়া করার পরে চলে যাবো হচ্ছে একবারে বাসায় না?
ঠিক হয়ে হাতাবো।
চলে গেছে।
তো এই হচ্ছে অবস্থা আর কি। তো তাহলে আমাদের সাথে থাকেন, দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। আমরা এখন চলে যাবো হচ্ছে আমাদের গ্রামে। তো এখানে এসে হচ্ছে আমরা সত্য একটা বোধ নিছি, যেটা দিয়ে হচ্ছে আমাদের গ্রামে যাইতে লাগবে অ্যারাউন্ড দশ থেকে পনেরো মিনিট সামথিং এরকম আর কি, একটু এদিক সেদিক। তো মানে এখানে হচ্ছে বড় বোটগুলো চলে, বাট এই সিজনে বিশেষ করে কারণ কাপ্তাই লেকের পানি হচ্ছে কমে যায়। হ্যাঁ, তো কমে গেলে হচ্ছে এই বোটগুলো আমাদের এখানে হিউজ চলে, আর টাইমও একটু শর্টকাট আর কি। আপনি মনে করেন যে এখান থেকে বড় বোট দিয়ে যাইতে লাগলে হচ্ছে তিরিশ মিনিট, আর এগুলো দিয়ে লাগে পনেরো মিনিট, মানে হাফ, মানে সেই লেভেলের চলে আর কি। তো আমরা একবারে খাওয়া দাওয়া করে ফেলছি, এখান থেকে গ্রামে গিয়ে হচ্ছে শুধু ব্লগ করবো আর কি। কারণ যদি আমরা এখান থেকে খাওয়া দাওয়া না করতাম তাহলে গ্রামে গিয়ে আমাদেরকে রান্না করতে হইতো, আর টাইমটা শর্ট যেহেতু আমাদের, কসব আমরা যে বাড়িতে যাচ্ছি মা বাবাদেরকে বলি নাই, তো আমাদের জন্য তো অবভিয়াসলি রান্না করবে না তারা। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমি রেডি, আমাদের সাথেই থাকেন। তো দেখা হচ্ছে একদম গ্রামের বোধগাতে গিয়ে আর কি। তো এখন গরমটাও একটু বেশি পড়ছে, ওখানে গিয়ে দেখা হচ্ছে। ওকে, ফাইনালি গাইস চলে আসছি বোধগাতে। মানে সকালে গাড়ি দিয়ে আসলাম কাপ্তাই, কাপ্তাই থেকে বোধ দিয়ে আসলাম বিলাইছড়ি, বিলাইছড়ি থেকে বোধ দিয়ে চলে আসলাম একদম আমাদের গ্রামের বোধগাতে। তো এখান থেকে হচ্ছে আমার বাড়িতে যাইতে অ্যারাউন্ড বিশ মিনিট মতো হাঁটতে হবে আর কি। তো এই হচ্ছে অবস্থা। আস্তে আস্তে করে হচ্ছে আমাদের কষ্টের দিনগুলো চলে আসতেছে আর কি। মানে কাপ্তাই লেকের পানি যত দ্রুত কমবে আমাদের হচ্ছে তত বেশি হাঁটতে হবে, এই হচ্ছে অবস্থা। আরও এক মাস আগে মানে বোধঘাট ছিল আরও অনেক সামনে, তো এখন আর একটু দূরে, আর এক মাস পরে দেখবেন যে একদম আরো অনেক দূরে চলে গেছে। কি অবস্থা?
খালি হাতে যখন শ্বশুর বাড়ি যাই।
তুমি নাকি আজকে রেকর্ড করে ফেলছো?
কি?
তুমি নাকি লাইফে ফার্স্ট টাইম হোটেলের ডার প্লেট ভাত খাইছো?
ও আচ্ছা, হ্যাঁ, আসলে এটা কিন্তু বাস্তব। আমি মানে কোনো রেস্টুরেন্টে খাবার খাইতে গেলে আমি খাইতে পারি না, জানি না আমার এটা কি সমস্যা। আমার বাসায় মানে বাসার খাবার ভালো লাগে আর কি, হোটেলের খাবার ভালো লাগে না। কিন্তু আজকে হচ্ছে এত এত পরিমাণ খিদা লাগছে যে আমি দেড় প্লেট ভাত খাইছি।
আর একটু সামনে গেলে হচ্ছে কি
আমাদের ধানের জমি।
আমাদের ধানের জমি।
আসলে ও মানে ওদের গ্রামে আসলে কি যে খুশি, এত হচ্ছে পাহাড়ের ভিতরে, তারপরেও মানে একটা টান থাকে আর কি নিজের এলাকার প্রতি। ও বলে না মানে কি বলবো, একটা টান থাকে আর কি, ছোটবেলা থেকে এই গ্রামে বড় হয়েছে, ও একদম এখানে আসলে লাফালাফি করে, এত মানে খুশি হয়।
তো তুমি যখন তোমাদের বাঙ্গা বাড়িতে যাও, বাড়িতে পুরা বাঙ্গা, তো তুমি ওখানে গেলে খুশি হও না কেন?
অবশ্যই নিজের বাড়ির মতো শান্তি আর কোথাও আছে?
তোমার জন্ম ওখানে। এই তো সেম জিনিসটা হচ্ছে নিজের গ্রামের মতো শান্তি আর কোথাও নেই।
কিন্তু তোমাদের এখানে তো কষ্ট, নেটওয়ার্ক নাই।
কষ্ট হলেও তো ভাই, কষ্ট হলেও তো, তাহলে তোমার ওই ওই বাড়িতে তো বাঙ্গা না।
দেখছো, দুইজনে মিলে হাঁটতেও পারতেছি না, এমন রাস্তার অবস্থা।
বোধঘাট থেকে ডিরেক্ট চলে আসলাম হচ্ছে এই যে আমার বাড়িতে। তো আমার বাড়িতে হচ্ছে সবাই দেখছেন, স্পেশালি ফেসবুক পেজে। তো এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, আর আপনারা যারা আমার ইউটিউবের নতুন অডিয়েন্স আছেন, যারা ফেসবুক পেজে নাই, তো তারা হচ্ছে এই যে দেখেন এই বাড়িটা হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজের কষ্টে দাঁড়াই করছি। আর বাই the way guys, সকাল থেকে হচ্ছে মানে কিছুক্ষণ বোতে, কিছুক্ষণ গাড়িতে, কিছুক্ষণ পায়ে হেঁটে, এভাবে করতে করতে অলমোস্ট আমরা ক্লান্ত হয়ে গেছি। মানে এখানে হচ্ছে আমরা আজকে একদিন, কালকে হাফ দিন বলতে পারেন স্টে করবো আর কি, অ্যান্ড then চলে যাবো আবার কাপ্তাই। তো কিছুক্ষণ পরে ব্লগিং শুরু করবো। আমাদের ফেসবুক পেজে অবশ্যই আপনারা দেখবেন। তো AB Vlogs যারা হচ্ছে ইউটিউবে আমার নতুন অডিয়েন্স, ফেসবুকে আমাদেরকে এখনও দেখেন নাই, তারা হচ্ছে ফেসবুকে গিয়ে দেখে আসেন আমাদের পেজের ভিডিও। আর যারা ফেসবুকে দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও দেখেন নাই, তারা ইউটিউবে গিয়ে দেখে আসেন AB Vlogs. হ্যাঁ, তো এই যে আমাদের এটা হচ্ছে মায়ের বাগানটা আর কি, এখান থেকে হচ্ছে টাটকা টাটকা শাক সবজি সংগ্রহ করব আর অবভিয়াসলি আপনাদের সাথে শেয়ার করব। তো ক্যামেরার পিছনে আছে হচ্ছে সুবল, সুবল বাবু। ওর ইউটিউব চ্যানেলের লিঙ্কটা হচ্ছে আমি আমার ক্যাপশনে মেনশন করে দিচ্ছি, আপনারা ওকে গিয়ে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, তো আসেন। তো এই হচ্ছে অবস্থা আর কি, মানে বলতে পারেন যে অলমোস্ট ক্লান্ত হয়ে গেছি। তো মেরি আর হচ্ছে রবিনা হচ্ছে ওরা আসা মাত্রই চলে গেছে একদম জিরিতে গোসল করার জন্য, বাট আমি আর সুফল হচ্ছে গোসল করি নাই, বাট করবো এখন না, পরে, আরো পরে। তো আসলে ব্রো একটু দেখাই। তো এই যে বাগানটা দেখছেন, আর এই যে সরিষার ফুল কিন্তু অলমোস্ট ফুটতেছে। কেমন লাগতেছে ব্রো?
ও অনেক সুন্দর।
কোয়ালিটি কেমন আসতেছে? অনেক সুন্দর না?
আমিও চলে আসলাম এবি ব্লগসের বাসায়। তো কেমন লাগতেছে?
আজকের ব্লগে আজকের ব্লগে ক্যামেরাম্যান হিসেবে সুফল আমাকে অনেক অনেক বেশি হেল্প করছে।
ওকে,
তো তোমার সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো বলে দাও, তোমার প্ল্যাটফর্মগুলো।
আমার আমার প্ল্যাটফর্মগুলা
হ্যাঁ, এগেইন এগেইন হ্যাঁ
আমার প্ল্যাটফর্মগুলা তো আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সুবল বাবু। আমার ফেসবুকের চ্যানেলের নাম চ্যানেল আমার ফেসবুকের চ্যানেলের নাম সুবল বাবু। আপনারা সবাই ভালোবাসা দিয়ে আসবেন।
অবশ্যই গাইস, ওর পেজের নাম হচ্ছে সুবল বাবু। তো অলমোস্ট হচ্ছে সাতাত্তর হাজার ফলোয়ার্স ডান হয়ে গেছে, আর কিছু হলে হচ্ছে ওয়ান লাখ হয়ে যাবে। সবাই আপনারা একটু বেশি বেশি সাপোর্ট করবেন। কেমন লাগতেছে আমাদের গ্রাম?
অনেক ভালো লাগতেছে আসলে, প্রাকৃতিক পরিবেশ মনোরম, সবকিছু মিলায় জোস।
জাস্ট তাহলে আমরা একটু রবিনা আর মেরির কাছে যাই, ওরা কি করতেছে।
চলো, ওই যে
বাই the way guys, আমরা কিন্তু দুই ভাই মিলে আসা মাত্রই আমাদের গ্রামটা ওর একটু দেখাচ্ছি আর কি। তো যদিও আমাদের গ্রামটা হচ্ছে একটু মানে প্রত্যন্ত এলাকায়, বাট এখানে হচ্ছে পরিবেশটা অনেক সুন্দর।
পরিবেশটা সুন্দর,
বলতে পারেন যে এটা হচ্ছে টোটালি অন্যরকম একটা জগৎ, অন্যরকম একটা দুনিয়া, যেখানে কোনো প্রকার নেটওয়ার্ক নাই, শুধুমাত্র টেলিটক সিমে হালকা পাতলা নেটওয়ার্ক পাওয়া যায়, যার সৌভাগ্য হচ্ছে সুফলের আছে। ওর মোবাইলে এখানে নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে, বাট আমাদের এখানে পাওয়া যাচ্ছে না।
আমার ফোনে পাওয়া যাচ্ছে।
বিষয়টা হচ্ছে আমরা যে গ্রামে আছি, যে কিছু কিছু গ্রাম আছে হচ্ছে আপনার গ্রাম হলেও মানে চারিদিকে হচ্ছে এই যে শব্দ দূষণ, মানে অনেক প্রকার ক্রাউড শোনা যায়, বাট আমাদের গ্রামে হচ্ছে শুধুমাত্র পাখির আওয়াজ ছাড়া অন্য কোনো শব্দ পাবেন না, নিরিবিলি।
নিরিবিলি নিরিবিলি,
আর বাড়িগুলো হচ্ছে আমাদের গ্রামের এরকম গণবস্তি না, হচ্ছে মানে মানে আলাদা আলাদা আর কি না ব্রো।
হ্যাঁ
অন্য গ্রামে তো তোমার মনে করো বাড়িগুলো হচ্ছে কি পাশাপাশি বা গণবস্তি ওরকম লাইক।
পাশাপাশি, হ্যাঁ।
তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর আপনারা এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যান তাড়াহুড়া করে সাবস্ক্রাইব করে আসেন। আর